নমস্কার বন্ধুরা, রানিস কেক অ্যান্ড হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখিয়েছি কি করে সহজ উপায়ে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে হয়। চলো দেখে নেওয়া যায় ঝটপট করে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করতে হয়। এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি কিছুটা, এক কেজি দুশো গ্রাম মতন। তা এর মধ্যে আমি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি মাখিয়ে মা চিংড়ি মাছগুলোকে। তারপর নারকোলটাকে কুড়িয়ে গরম জল দিয়ে রেখে কিছুক্ষণ নারকোলের দুধটাকে বার করে নিলাম। তারপর ঝটপট করে কড়ায় তেল দিয়ে সর্ষের তেলটাকে গরম করে মাছগুলোকে দু পিঠ করে ভেজে নিয়েছি। দু দু মিনিট মনে রেখেছিলাম, রেখে সেটাকে গরম করে ঝটপট করে গরম করে ভেজে নিয়েছি। দুভাগে মাছগুলোকে ভেজেছি, মাছগুলো ভেজে তুলে রেখে দিলাম। তারপর একটা মশলা মতো তৈরি করে নিয়েছি, দেখে নাও ঝটপট করে। মাছগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা হিসেবে আমি বেশি কিছু দিইনি, তেজপাতা, তারপর তার মধ্যে দিয়েছি তোমার গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি। এবার এর মধ্যে আলাদা করে আমি একটুখানি কালো সর্ষে দিয়েছি বাটা, আর কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি তার মধ্যে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে একটু জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু দেওয়া যায় না এর মধ্যে। দেওয়ার পরে ওর মধ্যে একটু নুন আর চিনি দিয়েছি স্বাদ মতন। তারপর হচ্ছে তোমার এই নারকোলের দুধটা দিয়ে ভালো করে ফুটিয়েছি। ফোটানোর পর যতটুকু তোমাদের মনে হয় একটু চিনি দিতে পারলে মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমাদের বাড়িতে যেমন একদম মিষ্টি চলে না, সেই জন্য সেইভাবে মিষ্টি দিয়েছি। দেওয়ার পরে যখন ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে, তারপর ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঘি গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে সুন্দর করে গা মাখা করে ব্যাস সুন্দর সুন্দর করে নামিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে টপাটপ খেয়ে নিলাম।
ডাউনলোড করেছিলাম, ওটা ডিলিট করে দিচ্ছি। এত জ্বালা না গাড়িটা আমার জন্য।
দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। ব্যাস হয়ে গেল আমার চিকেন মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি।